আসসালামু আলাইকুম। আজকে আপনারা জানেন যে সামনে একটি সংসদ নির্বাচন আসতেছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কিছুদিনের মধ্যেই আমাদের এই বাংলাদেশে আসবে। যেদিন সে আসবে এই বাংলাদেশ লোক লোকান্তর হয়ে যাবে ইনশাল্লাহ। এবং এয়ারপোর্ট সহ এক ইঞ্চি ঠাই পরিমাণের ঠাই থাকবে না, জায়গা থাকবে না ইনশাল্লাহ। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আসবে, বাংলাদেশে ধানের শীষ দিয়ে ইলেকশন করবে ইনশাল্লাহ। উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, প্রধানমন্ত্রী হয়ে ইনশাল্লাহ এই বাংলাদেশকে মালয়েশিয়া, সিঙ্গাপুর থেকে বেশি উন্নয়ন করবে ইনশাল্লাহ। এবং আমি এখানে আসলাম, সবাইকে বলেছি আপনারা সবাই ধানের শীষের ভোট দিয়ে আমাকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আমাদের তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা যদি আমাকে নমিনেশন দেয়, আপনাদেরকে নিয়ে এই সাত আসনের মুরব্বী মুসল্লি ভাইয়েরা, খতিবগণ সহ সবাইকে নিয়ে ইনশাল্লাহ আমি সাত আসনকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে উপহার দিব ইনশাল্লাহ। আপনারা জানেন এই কামরাঙ্গীরচর একটি অবহেলিত এলাকা। এই এলাকা ছোঁয়া ছিল আমাদের যখন মীর শওকত আলী এই কামরাঙ্গীরচরের এমপি হইল, তখন থেকে আমাদের এই কামরাঙ্গীরচরে উন্নয়নের ছোঁয়া লাগে। এবং তারপরে আমাদের মরহুম নাসিরউদ্দিন পিন্টু এমপি হইবার পরে আরো কাম কাজ, আরো অনেক কাজ কাম হয়। তো ইনশাল্লাহ এই কামরাঙ্গীরচর যদি আল্লাহ আপনাদের দোয়ায় আমাকে এই সাত আসনের এমপি নির্বাচিত হই, ইনশাল্লাহ এই কামরাঙ্গীরচরকে আমি মডেল টাউন হিসাবে রূপান্তর করবো ইনশাল্লাহ। যে সুযোগ সুবিধা আমি আমার চব্বিশ নম্বর ওয়ার্ডে করেছি বিশ বছর কমিশনার হয়ে, ইনশাল্লাহ এমপি হয়ে আপনাদের এই এলাকাকে পানির লাইন, গ্যাস, মা বোনরা রান্না করতে পারে না, তিনটা বাজে মা বোনরা ওইটা রাঁধতে হয়, ফ্যাক্টরিতে গ্যাস থাকে না, বাড়ি বাড়িতে গ্যাস থাকে না, ইনশাল্লাহ আমি পরিপূর্ণ গ্যাসের ব্যবস্থা করব। এখানে অনেক রোডের দরকার আছে, আরো এখানে কমের পক্ষে পাঁচ ছয়টা ব্রিজের দরকার আছে। এই হাতকুলে বা সেতু আমি যখন বানাই, মীর শওকত আলী এমপি ছিলেন এখানকার, মন্ত্রী ছিলেন আমাদের তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দিয়ে আমি এই ব্রিজ উদ্বোধন করাই।
আপনারা জানেন সবাই, এটা আমাদের কাছে দলিল আছে। আমরা যা কথা বলবো দলিল নিয়ে বলবো। আমরা ওই যে তিনটা চারটা ব্রিজের মধ্যে লাইট লাগাই বলবো না যে এই ব্রিজ উদ্বোধন করেছে হেমুক আর হেমুক। আমরা কাজে আর কথায় আমাদের বিশ্বাস সবাই করে, আমরা কাজ কথা যা বলি কাজও তাই করি। আজকে জানেন আপনারা, বিএনপি সরকার যখনই ক্ষমতায় আসে বাংলাদেশের উন্নয়ন তখনই হয়। বাংলাদেশে আজকে সন্ত্রাস, চাঁদাবাজ এবং জায়গা জমিন দখলকারী আজকে মানুষে সুন্দরভাবে বাড়িঘর করতে পারে না। রড বাঁশ রাখলে নিয়ে যায়, জোর করে বলে যে বাড়ি খালি করেন, এই বাড়ি আমরা থাকবো। তবে আমি থাকাকালীন অবস্থায় এই দুইটা ওয়ার্ড আগে আমার আন্ডারে ছিল না, এখন সাত আসনের আন্ডারে এই দুইটা ছাপ্পান্ন ছাপ্পান্ন আসছে। ইনশাল্লাহ কেউ এখানে আর চাঁদাবাজি করতে পারবে না। চাঁদাবাজি করলে যে আশ্রয় পয়সা চাঁদাবাজকে দিবে তারও চেয়ার থাকবে না, তার চেয়ারও থাকবে না। আপনারা যদি মনে করেন যে ওই সন্ত্রাসকারী চাঁদাবাজকারী আমার কোনো জায়গায় ব্যানার লাগাইছে, আমার কোনো মিছিল মিটিংয়ে যাচ্ছে, যদি মনে করেন আমার লোক, আপনারা ভুল করবেন। পরে আগে পিটাবেন তো এরা। চাঁদা, সে চাঁদা চাইতে হয়, আপনার বাড়ির সামনে কোনো ঘর বাড়ি তুলতে আসে, আপনার বাড়ির সামনে দখলবাজি করতে আসে, আইসা কোনো দোকানপাট বসায়া ভাড়া খায়, আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের পাশের ওয়ার্ডেই আছি। এই ওয়ার্ডের দায়িত্ব এখন আমার। সাত আসনের সাত আসনের মধ্যে এই ছাপ্পান্ন সাতান্ন দুইটা ওয়ার্ড পড়ছে। ইনশাল্লাহ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কি চায়? চাঁদা মুক্ত বাংলাদেশ, আজকে মাদক মুক্ত বাংলাদেশ, আমরা উন্নয়ন চাই। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সতেরো বছর ধরে আজকে দেশান্তর, আমরা ষোলো সতেরো বছর এই এলাকায় আসতে পারি নাই। এখন আমরা এই এলাকায় আসতে দেখি যে আজকে যারা আওয়ামী লীগের লোকে চলতো, এখন দেখি আবার বিএনপির মিছিলেও যায়। আপনারা মনে করেন না যে বিএনপির মিছিলে চায় আমার নামে আরো আমার কোনো ভাই বেড়াদের নামে ব্যানার লাগাইয়া আপনি সন্ত্রাসী করবেন, চাঁদাবাজি করবেন, এটা হবে না, এটা হবে না। আমাদের বিএনপিতে কোনো চাঁদাবাজির ঠাঁই নেই। আজকে অনেক ঘটনা, আপনাদের এই মসজিদের সভাপতি আমার সঙ্গে আজকে কথা বলছে, অনেক ঘটনা আমাকে বলছে, অনেক লোকজন গতকাল এই বাবরের এখানে কারখানায় এক চাঁদাবাজ সন্ত্রাস গেছে, যায়া বলছে যে ভাই এই কারখানা খালি করেন, কি করব, ওই দখল করবে, কিছু লোকের নাম বেচছে। তো আজকে যদি আমি বলতে চাই এখানে যে কোনো বিএনপির লোকের নাম যে কোনো সন্ত্রাস চাঁদাবাজ দখলকারীবাজ বলবে, আপনারা দইরা তার পাওয়াজ বাইঙ্গা আমাকে কল করবেন। চাঁদাবাজ কখনো বিএনপির না, চাঁদাবাজ বিএনপি প্রশ্রয় দেন না, আশ্রয় দেন না।
আমরা চাই আপনারা কামরাঙ্গীরচরের বাসী সুন্দর থাকেন, সুস্থ থাকেন, চাঁদা মুক্ত থাকেন। যেহেতু এখানে অনেক বাহিরের লোকজন আইসা বাড়িঘর করছেন, আপনারা ভয় পান যে ভয় পান আপনারা যে এখানে চাঁদাবাজি করতেছি। আমি যদি বলি হয়তো আমার পরে রাত্রে মারতে পারে। আমার হৃদয় পার্টি সেন্টারে একটি অভিযোগ বাক্স আছে, আপনাদের নাম গোপন রাখা হবে, শুধু ঘটনা, স্থান, তার নামটা বলে বলে লিখে দিয়ে আসবেন। আপনার নাম না লিখলেও চলবে, শুধু ঘটনাটা লিখলেই চলবে। আমরা তদন্ত কইরা এই চাঁদাবাজ সন্ত্রাসকারী কয়েকজন, বেশি লোক না গেলাম, আপনারা বেশি লোক বলবেন, তাদেরকে দেখবেন যে দইরা নিয়া পিটায়া অর্ধেক মাইরা দেখবেন পুলিশের কাছে আমরা দিয়েছি। আপনারা এইভাবে প্রস্তুত থাকেন, কোনো চাঁদাবাজকে আশ্রয় প্রশ্রয় দিবেন না। আমার নাম্বার আছে, আপনারা আমার পাশেই আমার committee centre, Hridoy party centre, আপনারা জানাবেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ, চাঁদাবাজ বিএনপির নাম বলে আত্মাও ভাঙ্গো, পরপরে তাকে থানায় দাও, থানায় সমর্থন করো। আমরা চাঁদাবাজি নিয়ে কোনো আপোষ নাই, কোনো সন্ত্রাসীদের কাছে আপোষ নাই, কোনো মাদক ব্যবসায়ীদের নিয়ে আমাদের কোনো আপোষ নাই। আপনারা সুন্দর ভালো থাকবেন ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আপনারা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন এবং আমাদের তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন।